ঝালকাঠিতে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে হত্যা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। রোববার রাতে আসামি আলামিন সর্দারকে নলছিটি উপজেলার মানপাশা বাজার থেকে আটক করেছে থানা পুলিশ। আসামি আলামিন সর্দার একটি হত্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে পলাতক ছিল। খবর পেয়ে আসামির ভাই আবু মুসা সরদার দলবল নিয়ে সেখানে হাজির হয়। সে নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে আসামিকে ছেড়ে দিতে পুলিশকে চাপ প্রয়োগ করে। আবু মুসা ইসলামী ছাত্র আন্দোলনের নলছিটি উপজেলা শাখার সভাপতি পদেও রয়েছেন। বাক বিতণ্ডার এক পর্যায়ে মুসা ও তার দলবলের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে তারা আসামিকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেয়। তাদের হামলায় গুরুতর আহত হয় নলছিটি থানার এসআই আক্তার হোসেন। ঘটনার পরপরই নলছিটি থানা থেকে একদল পুলিশ সেখানে গিয়ে আসামির ফেলে রাখা মোটরসাইকেল উদ্ধার করে থানায় নিয়ে যায়। ছিনিয়ে নেওয়া আসামি আলামিন এবং তার ভাই মুসা সহ পুলিশের উপর হামলাকারীদের আটকের অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়রা জানায়, আসামি আলামিন সর্দার ও জুলাই যোদ্ধা পরিচয় দানকারী মুসা সর্দার সেখানকার ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এসহাক সর্দারের ছেলে।